সুপ্রিয় দর্শক, রসমালাইয়ের দেশের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি কুমিল্লার 14 গ্রামের মীরশান্নী গরুর বাজারে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো শুরুতেই যেটা দেখাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু বেশ সুন্দর একটা ভিউ। কুমিল্লা মিরশান্নী বাজারে ঢুকতেই যেটা পড়বে আপনাদের বিশাল এক পার্কিং, সুবিশাল পার্কিং। ঢুকলেই দেখতে পাবেন হচ্ছে পুরো গাড়ি আর গাড়ি, আর ভিতরের দিকে গেলেই পাবেন আপনারা সুন্দর এই বাজারটি। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে যদি দেখাই, এদিকে হচ্ছে ঢাকা, ঢাকা চট্টগ্রামের হাইওয়ে, এদিকে ঢাকা চলে যাবে, পাশে মাঝখানে রোডের আইল্যান্ডের মাঝখানে রয়েছে আসলে সুন্দর ফুল, ফুলে উঠেছে, বসন্ত চলে গেছে, বৈশাখ যাচ্ছে, তো ফুলে ছড়াছড়ি এবং হচ্ছে গরম। গরমের মধ্যে আজকে চেষ্টা করবো আপনাদেরকে বাজার থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য, এবং এখান থেকে আপনি কিভাবে চট্টগ্রাম শহরে গরু নিয়ে যাবেন, গাড়ি ভাড়া কত, কি আসা বিষয়, পুরো ডিটেলসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখান থেকেই। আশা করছি আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের তারিখ হচ্ছে 14 মে, আজকে বুধবার। মীরশান্নী গরুর বাজারটা কিন্তু প্রতি বুধবারে বসে। তো দর্শক, যারা বিদেশ থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, আপনারা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা যেহেতু এখান থেকে গবাদি পশু সংগ্রহ করবেন, তো এখান থেকে কিভাবে আসলে আপনার প্রিয় পশুটা আপনি নিয়ে যাবেন চট্টগ্রাম শহরে, ওইটার জন্য একটু আমি দুই চারজন চালকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো, ইনশাআল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন আপনি, কোন হালে আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, আমি জানতে চাই আপনার কাছে, এইখান থেকে তো কুমিল্লা থেকে গরু কিনবে মানুষ, কিনে এটা যদি আমি চট্টগ্রাম শহরে নিয়ে যেতে চাই, এখানে খরচটা কেমন পড়বে?
জি জি, হ্যাঁ চট্টগ্রাম। 5000, 4500, 6000
এটা কি রিজার্ভ গাড়ি না পার পিস?
ডাইরেক্ট।
ডাইরেক্ট গাড়ি। এখান থেকে পিস মানে লোকালে যাওয়ার হিসাব আছে নাকি?
হ্যাঁ 4টা 5টা লইয়া যায়। লোকালে হয় কেউ 2টা লইয়া যায়।
দুইটা নিয়ে গেলে কত পড়বে?
এই 4500, 5000।
মানে টোটালি রিজার্ভে নিয়ে যেতে হবে।
এই
দুইটা কিনে না আর পাঁচটা নেন, একটা গাড়িতে কয়টা যায়?
হ্যাঁ 5টা 6টা, বড় গাড়ি আর বেশিও যায়।
পাঁচটা ছয়টা যায়, অর্থাৎ হচ্ছে বড় গাড়ি আরো বেশি যায়। তো দর্শক, আসলে যেটা জানলাম ওনার কাছ থেকে, 4500 5000 টাকার মধ্যে আপনাকে কিন্তু নিতে হবে, সেটা আপনি একটি নেন বা পাঁচটা নেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। ভাই, গাড়ি তো ড্রাইভ করেন, এখান থেকে একটা গরু কিনে নিয়ে শহরে যেতে কত টাকা খরচ পড়বে?
হ্যাঁ ভাই। কোন শহর? chittagong, চট্টগ্রাম 4500, 4000, 4500।
চট্টগ্রাম শহর 4500। আচ্ছা, অনেক অনেক বাজারে তো মনে করেন সিঙ্গেল পিস হিসেব করে নিয়ে যাওয়া যায়, লোকাল হিসেব করে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে এরকম সিস্টেম আছে নাকি?
না না, লোকাল গেলে তো একটা নিয়ে কোনো আপনারও পোষাবো না, আমারও পোষাবো না, ড্রাইভারেরও পোষাবো না, পার্টিরও পোষাবো না।
হ্যাঁ, মানে যে কয়টাই না পাঁচটা, একটা গাড়িতে কয়টা যায় আপনার?
একটা গাড়ি দিয়ে 4-5টা।
চার পাঁচটা, মানে একটা নেন আর পাঁচটা নেন, 4500 থেকে 5000 টাকা লাগে, 5000 টাকা লাগে।
হ্যাঁ, 4500, 5000 টাকা। হ্যাঁ। হুম।
তো দর্শক, জানতে পারলাম। ভাইয়ের একটু যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে নাকি?
যোগাযোগ নাম্বার, আমার নাম্বার।
হ্যাঁ, অনেকে আসলে মনে হয় গাড়ি খুঁজে পায় না, বা আপনি আপনাকে ফোন দিল,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
যোগাযোগ নাম্বারটা।
01834720076।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হৃদয়।
হৃদয় ভাই। দর্শক, মিরশান্নী থেকে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম।
দর্শক আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি। ভাইদের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছিলাম লালমাই যুক্তিগুলা উত্তর বাজার থেকে দাওয়াতি কাজের জন্য। আমাদের একটা বাজার আজকে 2 বছর ধরে চলতেছে। আমাদের সম্পূর্ণ কাগজপাতি ডাক নিয়ে আসা। আমাদের সর্বনিম্ন হাসিল হচ্ছে 100 থেকে 200 টাকা। আমাদের এখানে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, এরকম মেন রোডের পাশেই যুক্তিগুলা উত্তর বাজার লালমাই আওতাধীন বাজারটি গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। আপনার
বাংলাদেশ কৃষি গভর্নমেন্ট দ্বারা অনুমোদিত।
অনুমোদিত। বাজারটা কি কি বারে বসবে না রেগুলার?
আমাদের বাজারটা প্রতি সোমবারে বসে।
সোমবারে বসবে। এটা কি একদম সারা বছরই চলবে না শুধু qurbani উপলক্ষে?
না না, এটা পুরো সারা বছরই চলবে।
সারা বছর আর গাড়ি পার্কিং এর জন্য আছে সুব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, মেডিকেল টিমও আছে।
সারা বছরই চলবে।
এখন তাপদাহ চলতেছে, অনেক গরম হিট, মেডিকেল টিম প্রত্যেক বাজারে আমাদের মেডিকেল টিম কাজ করে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, ভিডিওটি যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। আমাদের পাশে থাকবেন। লালমাই যুক্তিগুলা উত্তর বাজার আপনাদের প্রত্যেক সোমবার দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাল্লাহ।
জি ধন্যবাদ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা কথা বললাম ভাইদের সঙ্গে একটা বাজারের একটু কথা বলি ওনাদের সঙ্গে কি হিসেবে। তো দর্শক আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো বাজার থেকে দেখানোর জন্য। এই যে এদিকে কিন্তু ভাই কি গরু নিয়ে আসলেন? ও কতগুলা? এক গাড়ি। এক গাড়ি। কষ্ট হচ্ছে ভাই, আপনি যান। দর্শক এক গাড়ি গরু নিয়ে এসে বাইরে ছিলেন, গতকালকে কিন্তু আমাদের সঙ্গে চিকনছড়া বাজার দেখা হয়েছিল ওনার। তো দর্শক চেষ্টা করবো ভিতরে নিয়ে যাওয়ার জন্য। ভাই কত নিছেন? কথা বলে না উনি, বলবে না, ব্যস্ত তো ভাই। দর্শক আমরা অবশেষে আপনাদেরকে বাজারের মধ্যে নিয়ে আসলাম। বাজারের মধ্যে কিন্তু বেশ জমজমাট একটা বাজার দেখতে পাচ্ছেন, মীরশান্নী গরুর বাজার। আজকে বুধবার। তো ওইদিকে কিন্তু খুব সুন্দর একটা বড় গরু আছে। বড় গরুটা কার একটু ভাই, এটা কার আপনাদের? বেশ সুন্দর একটা বড় গরু দেখছি, বড় ভাইয়ের মনে হয়। ভাই আপনার এগুলো এটা কত চাইছেন?
180,
180 চাওয়া। কত মূল হবে?
140, 45,
145 এরকম মূল আছে। কত তো ছাড়বেন?
70,
ওজন?
6 মণ,
দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। কয়টা আনছিলেন ভাই? একটাই আনছিলেন। বেশ মূলামূলি আছে। দরদামের জন্য ঠিক আছে নাকি? দরদামে হচ্ছে না দর্শক। এদিকে যদি একটু দেখাই, এটাও কিন্তু বেশ সুন্দর একটা বড় গরু। বাজার ঢুকে কিন্তু বড় একটা গরু দেখে খুব ভালো লাগলো। বেশ ভালোই লাগতেছে। চুট মাশাআল্লাহ, গরুর কন্ডিশন ভালো আছে। শুরুতে দেখাচ্ছি ভাই, কার এটা গরুটা? চশমালা ভাইয়ের। আচ্ছা, চশমালা ভাই তার একদিকে চলে গেছে। যাই হোক, গরু দেখাচ্ছিলাম, একটু ওনরা তো ওই পাশে চলে যাচ্ছে, একটু কথা বলবো। এদিকে যদি ঢুকি, এদিকে ঢুকলেও কিন্তু এদিকে বেশ সুন্দর সুন্দর কিন্তু গরু আছে বড়। যাদের বড় গরু পছন্দ বা বড় গরু নিতে চান আপনারা কিন্তু এদিকে নিতে পারবেন। এদিক থেকে একটু নিতে যাচ্ছিলাম ভাইয়ের সঙ্গে। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার সঙ্গে কথা বলবো।
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া ওই পাশে একটা বড় গরু দেখলাম, ওটা কেমন কি চাইলেন?
জি জি, ওইটা ফিক্স দাম 550।
বেচা এর নিচে হবে না।
না।
আর এই এদিকের দাম কেমন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
দর্শক উনি কথা বলছে, তার মধ্যে আমি একটু দেখাই আপনাদেরকে কালেকশন গুলো। এদিকে কিন্তু বেশ শাহিওয়াল গরুগুলো রয়েছে, বড় শাহিওয়াল যাদের পছন্দ আর কি। এদিকে কিন্তু সুন্দর একদম প্রত্যেকটা গরু দেখার মতো। আপনারা মিরশান্নীতে আসতে পারেন, প্রতি বুধবারে আসবেন, আশা করছি দেখা হবে এবং গরু কিনতে পারবেন। বিশাল একটা বাজার প্রতি বুধবারে বসে। ভাই এদিকের গরুগুলো তো বেশ মাশাআল্লাহ ভালো রেখেছেন, এগুলোর প্রাইস কেমন?
ভাই আমার সব কালেকশনে সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, সব কালেকশন।
জি, কতগুলো রাখছেন আজকে ভাইয়া?
আমার তো ফিক্স রেটে করে বেচা হয়, ফিক্স রেটে।
ফিক্সড রেটে কতগুলো আছে এখন?
জি জি। এই পাঁচটা এক রেট দেওয়া হইবে, এই পাঁচটা একদম একদম ফিক্স রেট 2,25,000, 2,25,000, 2,25,000, 2,25,000, 2,25,000।
এই পাঁচটা কত ভাই? জি, ওজন ভাইয়া এগুলোর?
ওজন 6.5 মণ করে আছে, আবার 6.5 মণ সব দাঁত হয়েছে।
দাঁত কি সবগুলো?
আবার এই গরুর তো ওজন বেশি, এই দোনটা আবার ওজন বেশি, আর এটি 6.5 মণ করে আছে, এটা আবার 7 মণ আছে ওজন।
আচ্ছা আচ্ছা, এদিকের গুলো ভাইয়া?
এই তিনটা পর্ব আবার দাম চাইলে 2,25,000 কইরা, বেচা বেশি দাম 1,95,000, 95, 95।
জি, ওজন ভাইয়া এগুলোর 6 মণ করে।
ওজন 6 মণ কইরা। জি হ্যাঁ, একদম ফির দুই দাঁত কইরা।
কোরবানির জন্য ফিট আছে? একদম ফিট মাশাআল্লাহ। দর্শক দুই দাঁত করে ভাইয়ের সঙ্গে কথা বললাম, গবাদি পশুগুলো দেখাচ্ছিলাম। ভাই একটু যোগাযোগটা একটু দিয়ে দিবেন।
01846797111, লাস্টে তিনটা 1।
ভাইয়ের নাম কি?
সাইফুল ভাই।
সাইফুল ভাই। দর্শক সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম মীরশান্নী গরুর বাজার থেকে। পিছনে বেশ সুন্দর কিছু শাহিওয়াল দেখছি, বড় বড় শাহিওয়াল যাদের পছন্দ, একদম বিশাল সাইজের বডি জার, বেশ সুন্দর চোট, গলা কম্বল, গলায় আবার একটা ঝুনঝুনিয়ে দিয়েছে, বেশ সুন্দর। বাহুবলী রাম লাল বাহাদুর, লাল বাহাদুর ভাই, লাল বাহাদুর কত
লাল বাহাদুর, লাল বাহাদুর ভাই 440।
চাওয়া, বেচা কত
হ্যাঁ ভাই বলতে পারে।
বলতে পারবে?
হ্যাঁ
মূলাচ্ছে কত?
মূলত ভাই 360, 70, 80 বলতেছে ভাই।
ওজন কত?
ওজন আছে 10.5 মণ,
দাঁত চারটা।
চারটা।
ফাইনালি কততে দেবেন আপনার এই বাহাদুর?
ভাই আমার থেকে নিলে ভাই 440 নিতে পারবো ভাই।
440 নিতে পারবে।
হ্যাঁ এরকম আছে 5টা আছে ভাই।
কয়টা আছে এরকম? পাঁচটা আছে। তো দর্শক একটু বাকি পাঁচটা একটু দেখাই আমি আপনাদেরকে। একটা আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছিলাম। ওনার গরু কিন্তু আসলে এই বাজারে এসে আসলে বিশাল বিশাল সাইজের গরুগুলো আমি আপনাদেরকে। কত হয়েছে ভাই? 2 লক্ষ টাকা। বেশ, এক পিস মাশাআল্লাহ, মাত্র মাত্র 2 লাখ। ভাই এটা কত হইলো? 90,000। ভাই সাদাটা কত জানেন না? আচ্ছা সাদাটা উনি জানেন না, গরু নিয়ে যাচ্ছে তবে জানেন না উনি। তো যাই হোক, এদিকে যদি একটু দেখাই আমি আপনাদেরকে। ভাই এগুলোর প্রাইস কেমন? বড় ভাই কোথায় চলে গেলেন? এগুলো কেমন ভাইয়া?
ভাই দেখাইতেছি ভাই,
দেখাই যাবেন আপনি, এভাবেই দেখান, আমাদেরকে সমস্যা নেই, আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনাকে কষ্ট করতে হবে না। কত এগুলো ভাই?
এরা ভাই 440 দিতে হবে ভাই।
ফিক্সড
ফিক্স কম আছে কিছু ভাই।
কম, কিছু কম আছে, মানে মূলামূলি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওজন আছে ভাই 11 মণ।
ওজন 11 মণ ফিক্সড, মাপা স্কেল মাপা 11 মণ।
হ্যাঁ
দাঁত
ছয়টা দাঁত।
ছয়টা। এটা কত?
এটা 550 দাম।
550 কি চাওয়া?
হ্যাঁ, বেশ আমি 450 হলে বেচবো ভাই।
বেচা 450 হলে বেচবেন। এখন মূল আছে কত?
আমি মনে হচ্ছে ভাই 420, 440 এরকম।
ওজন
ওজন হবে আমার 14.5 মন।
14.5 মন। স্কেল করা এগুলো সব আনুমানিক।
এটা স্কেল করা না ভাই। হ্যাঁ,
দর্শক আনুমানিক কম বেশি হতে পারে। এটা ভাই পরোটা
এরপরটা হচ্ছে 11.5 মন।
11.5 মন। বেচা কত?
বেচা আছে আপনার 370।
এর মধ্যে তার বলার জায়গা নেই।
না, একদম একবার চারটা সিংহে মাথা দেখে নেবেন।
370 লাগবে। দাঁত বরাবর ফিট কোরবানির জন্য চারটা। এটা লাস্ট, এটা এটা
এটা 440 হলে বেচবো ভাই।
বেচা।
হ্যাঁ, একদম একদম।
মূল আছে কত? একদম মূল আছে কত?
মূল্য হচ্ছে 30, 40, 50।
এরকম মূল আছে 30 মানে 300।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 440 লাগবে। ওজন
ওজন আছে 14.5 মন।
14.5 মন বরাবর আছে।
হ্যাঁ,
দর্শক ভাইয়ের অনেকগুলো গরু দেখাচ্ছিলাম। ভাই একটু যোগাযোগ নাম্বারটা দেন, গরু তো দেখাইলাম, যোগাযোগ না নিলে কেমনে নিবে মানুষ?
এই তো মোবাইল দাও,
দর্শক আমরা যোগাযোগ নাম্বারটা দিয়ে দিব, যেহেতু বড় সাইজের গরু। হ্যাঁ,
নাম্বার
01869565511।
নাম এনামুল ভাই, ঠিকানা
নাম হচ্ছে এনামুল, ঠিকানা কুমিল্লা গারমোড়া হোমনা থানা।
গারমোড়া না।
কুমিল্লা ঘাড়মোড়া হোমনা থানা।
হ্যাঁ,
তো দর্শক কথা বলছিলাম কুমিল্লা ঘাড়মোড়ার হোমনা থানার গরু এগুলো।
নাম্বার দেখতে পারেন, সমস্যা নাই।
ভাইয়ের অসংখ্য গবাদি পশু দেখাচ্ছিলাম আপনাদেরকে, দরদামও হলো। আপনাদের যাদের ভালো লাগবে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আমরাও চেষ্টা করবো আপনাদেরকে এদিকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু। দর্শক আবারও বেশ কিছু বড় হচ্ছে, একটু ছোট, বেশি ছোট না আবার বেশি বড়ও না, মাঝারি সাইজের কিছু গরু দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কালারে কালারে গরু, এখানে লাল, কালা, সাদা তিন রকমের কালারের গরু দেখতে পাচ্ছি। সবগুলাই দেশাল এবং শাহিওয়াল। এপাশেও কিছু তিনটা সিঙ্গেল সাইডে বাঁধা আছে। বড় ভাইয়ের সঙ্গে একটু যদি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গরু কতগুলো আছে,
পুরো ছিল ভাই 22টা, এখন আছে মনে হয় 13টা।
বেচা হয়েছে কেমন আছে?
কাস্টমার নেই, কাস্টমার কম, একদমই কম।
কাস্টমার কম। এদিকে তিনটা গরু দেখছি, কেমন দাম ভাই?
4.25 লাখ।
তিনটা কি সেম দাম?
না, মাথাটা বড়।
আচ্ছা মাথাটা বড়। 4.5 লাখ কি তিন পিস?
হ্যাঁ হ্যাঁ,
তিন পিস 4.5 লাখ। বেচা কত?
4 হলে বিক্রি করে দেবো ভাই।
4 হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে ভাই?
ভাই একটা আছে 5.5 মন, দুটো আছে 7 মন।
দুইটা আছে 7। আচ্ছা এর নিচে আর নামবেন না।
না না,
মূলাচ্ছে কেমন?
ওই নিচে 350, 70, 80 এরকম।
এরকম আছে। দাঁত
একটাও দাঁত না, দাঁত
সবগুলো আদাত, পালার জন্য নিতে হবে, কোরবানির বয়স হয়েছে।
না, কোরবানির বয়স হয়ে গেছে।
আচ্ছা এদিকের গুলোর কেমন দাম?
তোর দাঁতা মোটামুটি 10-15 করে বলো বল।
10-15 করে বলে, এক 10 20 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 20 হলে বেশ এরকম।
এগুলো কি ওজন কি এরকমই 4.5 মণ?
4 মন 10-এর কম হবো বা 10-এর বেশি হবো এভারেজ।
10 এরকম।
হ্যাঁ,
বেশ সুন্দর সুন্দর কালেকশন। চাহিদা কেমন দেখছেন আজকে বাজারটাতে?
কম, অনেক কম
অনেক কম। গত বাজারে কেমন বেশি?
আসলে মোটামুটি কত ভালো আসলে, আজকে একটু অনেক কম,
আচ্ছা একটা হাসিল ইনফরমেশন দেন, এখানে হাসিলটা কেমন?
অনেক কম, অন্যান্য বাজারের তুলনায় কম আছে।
অনেক কম। যেমন কত করে একটা গরু কত করে পড়ে?
600, 500, 700।
600 500 600, মানে যে যেরকম দেন গরু সাইজ অনুযায়ী, রেট অনুযায়ী।
হ্যাঁ, রেট অনুযায়ী
আচ্ছা বেশ দর্শক এটা জানালাম। প্রতি বুধবার বসে। ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিবেন আমাদের।
01998784821।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সজীব মিয়া।
মোহাম্মদ সজীব ভাইয়া, সজীব মিয়া ওনার নাম। দর্শক আবারও বেশ কিছু গবাদি পশু দেখাবো এদিক থেকে। যারা একটু মাঝারি সাইজের গরু খুঁজতে যাচ্ছেন, যারা ছোট খুঁজতেছেন না আবার বড় খুঁজতেছেন না, মাঝারি লিমিটেশনের মধ্যে যারা গরু পছন্দ করেন তাদের জন্য একটু দেখাচ্ছি আমি। অনেকে অনেক রকমের কমেন্ট করছেন, বড় ছোট বিভিন্ন রকমের। তো আমরা কিন্তু চেষ্টা করতেছি একটা ভিডিওতে আসলে সব ধরনের গরু রাখার জন্য। বেশ সুন্দর একটু দরদাম। ভাই আপনাদের কার মালিক নাকি অন্যদিকে চলে গেছে?
মালিক নাই, মালিক এদিকে।
দর্শক আসলে মালিক না থাকলেও তার দরদাম জানাতে পারবো না। মালিক যদি দরদাম না দেয় কিছু করার না, একটু ওই পাশ থেকে যদি দেখাই, মালিক থাকার না থাক ভিডিও হচ্ছে, গরু আছে, বাজারে আসবেন, ভালো লাগবে। তো সব মালিকের যে দেখাইতে হবে এমন কোনো কথা নেই। তো দর্শক একটু যদি ভাই কত চাইছেন এটা
85।
চাওয়া, বেচা কত ভাইয়া?
75।
75 লাগবে। ওজন কেমন আছে?
ওজন 100 কেজি যাইব।
100 কেজি হবে। আছে 75। দর্শক একটু দেখতে হবে আসলে, এদিকেও কিন্তু অসংখ্য গরু রয়েছে। এই পাশটা থেকে যদি দেখেন এদিকেও কিন্তু গরু বেচা বিক্রি হচ্ছে। বাজারটা আজকে অনেক জমজমাট, জমজমাট বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটু ফিনিশিং শেষে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, আমাদের সঙ্গেই থাকবেন।